ওর অবস্থাটা একবার দেখো সবাই, স্যাকা ম্যাকা খাইয়া বেকা হইয়া চেগায়া মেগায়া কেমনে শুয়ে আছে, কোনো হুঁশ নাই, দিন দুনিয়া ভুইলা গেছে। রাইতের বেলায় গার্লফ্রেন্ড কাজিনের কথা কইয়া হারা রাইত কথা কয়, হারা রাইত ওয়েটিং এ দেখ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখলেন তো আমার বাইরের অবস্থাটা। আর এখন আমার ছোট বোনের মেয়েকে নিয়ে বলল যে একটু ডাক্তারের কাছে যেতে হবে, তাই আমরা এনামে যেতেছি। এই তো চারপাশে গাছপালা, ব্রিজের উপরে উঠলাম এখন। তারপরে দুই পাশে অনেক গাছ, সবুজ প্রকৃতি দেখতে দেখতে আমরা অটোতে চড়ছি, অটো রিক্সা বলে আর কি, অটো রিক্সাতে চড়ছি, ওইটা নিয়ে যাইতেছি আমরা। হ্যাঁ, এখন এই তো সাভার নামা বাজার, সাভার বাজার দেখে অনেকে সবজি বেচতেছে। আবার হচ্ছে একজনে মানে লতি, কচুর লতি। আর এই তো আসলাম এখন এনামে সামনে, রিক্সা থেকে নেমে তারপরে ভিতরে ঢুকতেছি। ভিতরে যাওয়ার পরে সবাই কথা বলতে বলতে যাইতেছি। আর মূলত সমস্যা, দুধ খায় কিন্তু দুধ হজম হয় না। তো আলট্রার এখানে আসলাম, এখানে এসে শুনি যে এখানে মানে সিরিয়াল 27 নাম্বার আলট্রার। বললো যে 3টা বা 12টা থেকে শুরু হবে, 3টা বাজে শেষ। 12টার থেকে 3টা পর্যন্ত শেষ হলে তো আজকে আর ডাক্তার দেখাতে পারবো না, এই জন্য আবার আমরা চলে আসলাম। আসার পথে দেখি অনেক রাস্তার অনেক মানে ভেড়া, আবার মহিষ, এগুলা দেখতেছি।
হ্যাঁ, একটু থামাই
এই যে দেখতে পাচ্ছেন এটি মহিষ, মহিষের বাচ্চা সহ। পরে আচ্ছা, ভিডিও এই পর্যন্তই শেষ।
ভিডিও করে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা নতুন, সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো।